এখন বৃষ্টি হলে বাস পড়ছে, তাই সবাইকে রিকোয়েস্ট, যখনই বৃষ্টি আসবে প্রত্যেকে ঘরে দরজা জানালা বন্ধ করে ঘরেই থাকবেন, যেন বাস যেন না ঢুকতে পারে বা বাস না পড়ে।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
তো ফ্রেন্ডস, ফাইনালি আবার অনেকদিন পর আবার কোলকাতায় বৃষ্টি। মানে মাঝে কয়েকদিন বৃষ্টি আসার পর প্রাণটা জুড়িয়ে গেছিলো, আবার 2-4 দিন রোদে একেবারে শুকিয়ে কাঠ হয়ে যাওয়ার পর ফাইনালি আবার কোলকাতায় বৃষ্টি আসছে। তো শুনেছি কালবৈশাখী অলরেডি ঢুকে গেছে ভারতে, তো আমাদের কোলকাতায় কালবৈশাখী কবে ঢুকবে জানি না। তো এই মুহূর্তে স্বস্তির খবর হচ্ছে এটা যে ফাইনালি বৃষ্টি আসছে। আর দেখো কি সুন্দর ওয়েদার, পিছনটা পুরো কালো মেঘ, তার সাথে হালকা লালচে, আর হচ্ছে এই সন্ধ্যাবেলা উইকেন্ডের ইভিনিং, তার সাথে বৃষ্টি, মানে অফিস থেকে বাড়ি ফিরতে ফিরতে বৃষ্টি নিয়ে বাড়ি যাচ্ছি আর কি এখন আমরা। ও তার সাথে দেখো বিদ্যুৎ চমকাচ্ছে। যেটা বলার একটা জিনিস তোমাদেরকে সবাইকে বলার ফ্রেন্ড, সেটা হচ্ছে ইদানিংকালে দেখা যাচ্ছে মানে প্রচুর পরিমাণে বাস পড়ছে। তো আমরা সবাই জানতাম যে আগে বৃষ্টি হলে সবাই ভেজার জন্য বাইরে বেরোতো, তো প্রত্যেকে যখনই বৃষ্টি আসতো না কেন বৃষ্টি জলে ভেজার জন্য ম্যাক্সিমাম লোকরা বাইরে বেরোতো। ইদানিংকালে আমরা কিন্তু বৃষ্টি আসলে সবাইকে বলছি যেন ঘরে থাকার জন্য, তার কারণ হচ্ছে প্রচুর বাস পড়ে মানুষের মৃত্যু হচ্ছে। মানে এটা কেন হচ্ছে জানি না, পরিবেশ দূষণের জন্য হচ্ছে না কিছুর জন্য হচ্ছে আমরা জানি না। এখন বৃষ্টি হলে বাস পড়ছে, তাই সবাইকে রিকোয়েস্ট, যখনই বৃষ্টি আসবে প্রত্যেকে ঘরে দরজা জানালা বন্ধ করে ঘরেই থাকবেন, যেন বাস যেন না ঢুকতে পারে বা বাস না পড়ে। কারণ ইদানিংকালে প্রচুর দেখা গেছে কোলকাতাতে বা কোলকাতার বাইরেও প্রচুর পরিমাণে বাস পড়ছে, বাস পড়ে মানুষের মৃত্যু হচ্ছে। মানে আগের মতো আর সেই যুগ নেই যে বৃষ্টি আসলে আমাদেরকে ছাদে গিয়ে বৃষ্টির জলে নাচানাচি করব। তো এখন ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, তাই বৃষ্টি উপভোগ করার জন্য ঘরেই বসে থাকো সবাই।